এমনি আপনার বাচ্চা কাচ্চা নাই? এই মানে দুইটা মেয়ে আছে খালি। ও, দুইটা মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছেন। এখন আপনার ছেলেও নাই, আপনার স্বামীও নাই, তাহলে তো আপনার জীবন জীবিকার জন্য একটা কিছু করে খাইতে হবে। তাই আর কি এখন এই তরকারি বেচতেছেন এখানে নাকি? ও আচ্ছা আচ্ছা। তো এই আজকে সারাদিনে এই লাভ লস মিলে আপনার কেমন থাকবে?
200 কিংবা 300 থাকবো।
200-300 টাকা এরকম থাকবে আর কি, যেটা আপনার চলার জন্য একটা খরচ হয়ে গেল নাকি?
বুঝি না। উঠতে পারবে না নে। হ্যাঁ, আমার এই দিতে মাছ
হ্যাঁ, চলতে পারেন, সমস্যা হয় না আল্লাহর রহমতে।
চলতে পারি, আবার ওই মাসের ঘর ভাড়া দেয় মাইয়ারা, মাইয়ারা আবার হেনে একটু এই করে।
হ্যাঁ, ও আপনার মেয়েরা ঘর ভাড়া দিয়ে হেল্প করে তাই।